Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। নামাজের চাবি হলো ওযু, আর জান্নাতের চাবি হলো নামাজ। তো জান্নাত পেতে হলে নামাজ ঠিক মতন পড়তে হবে, আর নামাজ সঠিক হতে হলে ওযু সঠিক মতন করতে হবে। ওযুর শেষে দুটি ফজিলতপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া আছে, যে দুটি দোয়ার মধ্যে থেকে একটি অনেকে জানে এবং এর উপর আমল করে, কিন্তু দ্বিতীয় আরেকটি ছোট দোয়া আছে যে দোয়াটি অনেকে জানে না এবং আমলও করে না। প্রথম দোয়াটি যাহা বেশিরভাগ লোক জানে, এর উপর আমল করে, এটা মুসলিম শরীফ কিতাবের মধ্যে এসেছে, হাদিস নম্বর 153, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো করে ওযু করে এই দোয়াটি পাঠ করবে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে যাবে। সে যেই দরজা দিয়ে ইচ্ছা চায় সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো এই দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এর অর্থ হলো, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। হে আল্লাহ, তুমি আমাকে অতি পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত বানাও। হে আল্লাহ, তুমি আমাকে তওবাকারীদের, যারা বেশি বেশি তওবা করে তাদের অন্তর্ভুক্ত বানাও। তো সুপ্রিয় দর্শক, এই দোয়াটির উপরে অনেকে আমল করে, আবার অনেকে করে না। আশা করি সকলে একটু খেয়াল করলেই আমলে চলে আসবে। দ্বিতীয় আরেকটি দোয়া, যেই দোয়াটির মধ্যে রয়েছে রিজিকের কথা, বরকতের কথা এবং ঘরবাড়ি আসবাব ইত্যাদি বৃদ্ধির কথা, গুনাহ মাফের কথা। এ দোয়াটির উপরে আমল কম, অনেক মানুষে জানে না। এ দোয়াটি আমালুল ইয়াউমি ওয়াল লাইলা কিতাবের মধ্যে এসেছে। এই কিতাবের লেখক হলেন ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, হাদিস নম্বর 143। এ দোয়াটি সম্পর্কে হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একদা গেলাম, তখন তিনি ওযু করলেন আর এই দোয়াটি পড়লেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমার ঘরের মধ্যে আমার জন্য প্রশস্ততা দান করো এবং আমার রিজিকের মধ্যে বরকত দান করো। সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ফজিলতপূর্ণ অর্থবহ দোয়া। আশা করি আপনারা খেয়াল করে এই দুটি দোয়ার উপর আমল করবেন। ইনশাআল্লাহ আমল করলে জান্নাতের দরজা খুলে যাবে এবং দুনিয়ার রিজিকের দরজাও খুলে যাবে এবং আসবাবপত্রের দরজাও খুলে যাবে। আল্লাহ তাআলা সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।